আপনারা বড় মৌসুমে তার দাম দশ টাকা বাড়াই দিচ্ছেন, তো বাড় করবে না? এই দশ টাকা এক সোজা কথা। আমরা আজকে এখানে আপনাদেরকে ডাকছি এই জন্য, জানার জন্য যে ভাই প্রবলেমটা কি।
জাকি।
আমরা কখনোই বলি নাই যে সরকার এগুলি দরাদরি করুক। এখন আপনারাই বলতেছেন, ওই যে উনি বলতেছেন সরকারের ধন্যবাদ দিচ্ছে, উনি নিজেই চাইল ব্যবসায়ী নেতা ধন্যবাদ দিচ্ছে সরকারকে, যে সরকারকে ধন্যবাদ জানাইছি, সরকার ধরতেছে এই জন্য দাম কমতেছে। উনি নিজে বলতেছে এই কথা। এটা কি ঠিক? এটা ঠিক? এটা কি ঠিক হলো? এ পর্যায়ে কেন যাইতেছি আমরা? এ পর্যায়ে তো যাওয়া ঠিক না আমাদের, ঠিক না? একটা বড় মৌসুমের মধ্যে এটা ঠিক আছে, চালের কিছু অতিবৃষ্টির কারণে কিছু ক্রপ মাইর খেতে পারে, কিছু নিতে পারে নাই, কিছু মাইর গেছে, ঠিক আছে, সেটা পার্সেন্টেজটার কথা আমরা জানি না, আমরা কেউই জানি না। তো একটু বাড়ারও তো সময় আছে, এখন বাড়বে কেন? বাড়লে তো ছ মাস পরে বাড়বে। আমার টোটাল রিকোয়ারমেন্টসটা কত? এখন তো বাড়বে না, ছ মাস বাড়বে। কয়দিন আগে ওই ভাই এখানে এই যে পেঁয়াজওয়ালা ভাই এখানে বলে গেছে, আমি বলছি ভাই মাইক বন্ধ করে দিছি, ভাই কোয়েন না, তাহলে আপনার এই যে মিডিয়া বললে আরো বাড়ি যাবে, বললেন না এখন। পরে দেখলাম যে আচ্ছা ঠিক আছে, জিনিসটা জানা দরকার। এখন ইন্ডিয়া বন্ধ করে দিয়েছে, আমার পেঁয়াজের ইন্ডিয়া এক্সপোর্ট ইম্পোর্ট বন্ধ করে দিয়েছে, আমার পেঁয়াজের দাম পনেরো টাকা বাড়ে গেছে, ইম্পোর্ট বন্ধ করে দিছে। তখন কিন্তু ইন্ডিয়া থেকে মাল আসে না, আমার নিজের আমার নিজের পেঁয়াজ দিয়ে আমরা চালাই। তখন কিন্তু ওই ওই টাইমে কিন্তু আমার নিজের পেঁয়াজে কিন্তু প্রচুর পেঁয়াজ স্টকে, সাফিসিয়েন্ট পেঁয়াজ। এখন আমার তো ধরেন যা যদি পঁচিশ লক্ষ টন লাগে, আমার পাঁচ লক্ষ টন ইম্পোর্ট করতে হয় বা দশ লক্ষ টন ইম্পোর্ট করতে হয়, আর বাকিটা তো আমারটা দিয়ে। তো আমার সিজনের সময় না পাঁচ চার পাঁচ মাস তো আমারটা চলবে, তারপরে না আমার প্রয়োজন, ঠিক না? এখন টাইমিংটা is very wrong. এটা আমাদেরও প্রশ্ন যে এই টাইমে কেন চালের দাম বাড়বে? বাড়ার তো একটা সময় আছে। আবার এখন যখন আপনাদেরকে ধরতে গেছে, এখন আবার কমা শুরু হয়েছে, তার মানে প্রমাণিত যে আমরা কিছু একটা করছি, নাইলে কমে কেন? আমি মনে করি মাননীয় প্রধানমন্ত্রী ঠিক কাজটাই করছেন যে এই যে দরফাকড় করার জন্য। দরফাকড় এমনি করার নাই তো, এর আগে তো বলে করেন নাই দরফাকড়। আপনারা বড় মৌসুমে তার দাম দশ টাকা বাড়াই দিচ্ছেন, তো বাড় করবে না? এই দশ টাকা এক সোজা কথা। উনি বলতেছে উনি সেরেন লাভ করতে পারে না এক কেজি চাল বিক্রি করে, তো সেখানে দশ টাকা ডিফারেন্স হয়ে যাচ্ছে, সকালে একরকম বিকালে আরেক রকম। এখন যারা প্যাকেট জাত করে, অনেকে এখন প্যাকেট জাতে গেছে, চাইলটা প্যাকেটে যাচ্ছে, ব্র্যান্ডিং হচ্ছে, সেখানেও একটা আমার মনে হয় পলিসি থাকা দরকার। ওনারা যা ইচ্ছে তা করবে, এটাও তো হইতে দেওয়া যাবে না। উনি কি করতেছে, কি ভ্যালু এডিশনটা করতেছে, ওই ভ্যালু এডিশনটা কি? একটা প্যাকেট বানাচ্ছে, প্লাস্টিকের প্যাকেটের মধ্যে উনি ঢুকাচ্ছে, কত দাম ওইটা?
ওইটারও একটা আপনার মানে প্রয়োজনে আলাদা তাদের জন্য একটা পলিসি আসতে হবে। তাদেরও তো প্রাইসিংটা যা ইচ্ছে তা করে ফেলবে ওনারা, এটা তো ঠিক না। এটা তো ভাই কমোডিটি আইটেম, এটা সাধারণ মানুষের আইটেম, সাধারণ মানুষের আইটেম সবাই যা ইচ্ছে তা করা যাবে না। আমরা ব্যবসা করব ঠিক আছে, ব্যবসার একটা নিয়ম সারা জীবন করে আসছেন, সারা জীবন কিন্তু আপনারা এই ব্যবসা করে আসছেন, আপনারা জানেন যে এই ব্যবসাতে প্রফিট কেমনে করতে হয়, যে বাল্কে প্রফিট করতে হয়, ভলিউমে প্রফিট করতে হয়। এখানে তো আমি এক কেজিতে দশ টাকা পনেরো টাকা লাভ করে প্রফিট হবে না। এখন এই যে ব্র্যান্ড হচ্ছে মানে কর্পোরেটগুলির উপরে, ওনারা যখনই বলি কয় যে কর্পোরেটটা করে, পৃথিবীর বড় বড় সবচেয়ে বড় চাইলের মিল বাংলাদেশে, পৃথিবীর সবচেয়ে চালের মিল বাংলাদেশে, এক একজনের প্রতিযোগিতা। উনি এটা আনছে সুইজারল্যান্ড থেকে, উনি নিয়ে আসতেছে সুইডিশ সুইডেন থেকে, উনি নিয়ে আসতেছে জার্মানি থেকে। এগুলি যে আনতেছেন এ তো কস্ট কমার কথা, কোয়ালিটি ভালো হওয়ার কথা, বাড়াচ্ছেন কেন দাম?
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।